নদ নদীতে ভরপুর এবং ময়নামতি জাদুঘর, কোটবাড়ি ধর্মসাগর দিঘি, নবশালবন বিহার, ইটাখোলা মুড়া, রূপবান মুড়া ইত্যাদি নিদর্শন অবস্থিত এমন একটি জেলার নাম আমাদের কুমিল্লা জেলা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কুমিল্লা জেলা সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে এক নজরে ঘুরে আসি কুমিল্লা শহরে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কুমিল্লা জেলার উত্তরে ব্রাহ্মণবাড়িয়া ও নারায়ণগঞ্জ জেলা, দক্ষিণে নোয়াখালী ও ফেনী জেলা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে মুন্সিগঞ্জ ও চাঁদপুর জেলা অবস্থিত। এই জেলার উপর দিয়ে প্রবাহিত নদীগুলো হল মেঘনা, গোমতী, ডাকাতিয়া ও ছোট ফেনী নদী। চলুন এবার জানা যাক কুমিল্লা জেলার নামকরণ কিভাবে হলো। কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা। ইতিহাসে হদিস মেলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো একাশি সালে সরাইল পরগনা বাদে বৃহত্তর কুমিল্লা জেলার পুরো অংশ এবং বৃহত্তর নোয়াখালী জেলার পুরো অংশ নিয়ে টিপারা জেলা গঠন করে। কালের ক্রমে এই টিপারা নামটি পরিবর্তিত হয়ে হয় ত্রিপুরা। আরেক তথ্যের অনুসন্ধানে জানা যায়, ওই সময় উক্ত কুমিল্লা শাসক হিসেবে এই অঞ্চলে বসতি গড়ে তোলেন। তিনি ষোলো শতকে হুসেন শাহ এর গুরাধিপতি আমলে ত্রিপুরার শাসন করেছিলেন। এখানের কোনো তথ্যই সঠিকভাবে কেউ তুলে ধরতে পারেনি, তাই এই নাম নিয়ে অনেক মতবাদ রয়েছে। মোট ষোলোটি উপজেলা নিয়ে কুমিল্লা জেলা গঠিত। উপজেলা সমূহ হল আদর্শ সদর উপজেলা, চান্দিনা উপজেলা, চৌদ্দগ্রাম উপজেলা, তিতাস উপজেলা, দাউদকান্দি উপজেলা, দেবিদ্বার উপজেলা, বরুড়া উপজেলা, বুড়িচং উপজেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা, মোহরগঞ্জ উপজেলা, মুরাদনগর উপজেলা, মেঘনা উপজেলা, লাকসাম উপজেলা, লাঙ্গলকোট উপজেলা, সদর দক্ষিণ উপজেলা এবং হোমনা উপজেলা। কুমিল্লা জেলার আয়তন তিন হাজার চৌত্রিশ দশমিক সাত চার বর্গ কিলোমিটার। কুমিল্লা জেলার মোট জনসংখ্যা একান্ন লক্ষ সাতাত্তর হাজার একশো ছয় জন। এর মধ্যে পুরুষ রয়েছে চব্বিশ লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো চুয়াত্তর জন এবং মহিলা রয়েছে সাতাশ লক্ষ পাঁচশো বত্রিশ জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী উনপঞ্চাশ লক্ষ তেইশ হাজার পাঁচশো বাহাত্তর জন, হিন্দু ধর্মের অনুসারী দুই লক্ষ পঞ্চাশ হাজার আটশো তেতাল্লিশ জন, বৌদ্ধ ধর্মের অনুসারী এক হাজার নয়শো আটত্রিশ জন, খ্রিস্টান ধর্মের অনুসারী চারশো বত্রিশ জন এবং অন্যান্য ধর্মের অনুসারী তিনশো একুশ জন। কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত উপজেলা রয়েছে ষোলোটি, পৌরসভা রয়েছে দশটি, ইউনিয়ন রয়েছে একশো চুয়াত্তরটি, মৌজা রয়েছে দুই হাজার তিনশো চারটি এবং গ্রাম রয়েছে তিন হাজার তিনশো নয়টি। চলুন এবার কুমিল্লা জেলার শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো জেনে নেই।
কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে একটি, বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে দুইটি, মেডিকেল কলেজ সরকারি রয়েছে একটি, মেডিকেল কলেজ বেসরকারি রয়েছে তিনটি, ক্যাডেট কলেজ রয়েছে একটি, বেসরকারি কলেজ রয়েছে সাতাত্তরটি, শিক্ষক প্রশিক্ষণ কলেজ রয়েছে একটি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে একটি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রশিক্ষণ কেন্দ্র বেসরকারি রয়েছে ছয়টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় রয়েছে তেত্রিশটি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সরকারি তিনটি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বেসরকারি রয়েছে চৌত্রিশটি, সরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে চোদ্দটি, সরকারি কলেজ রয়েছে একুশটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে পাঁচশো তেতাল্লিশটি, দাখিল মাদ্রাসা রয়েছে দুইশো তিরিশটি, আলিম মাদ্রাসা রয়েছে ছিয়াত্তরটি, ফাজিল মাদ্রাসা রয়েছে বাষট্টিটি, কামিল মাদ্রাসা রয়েছে এগারোটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে দুই হাজার একশো ছয়টি এবং কিন্ডারগার্টেন রয়েছে দুই হাজার দুইশো ছেচল্লিশটি। চলুন এবার জেনে আসি কুমিল্লা জেলার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে একটি, জেনারেল হাসপাতাল রয়েছে একটি, পুলিশ হাসপাতাল রয়েছে একটি, কুমিল্লা কেন্দ্রীয় কারা হাসপাতাল রয়েছে একটি, সম্মিলিত সামরিক হাসপাতাল রয়েছে একটি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কেন্দ্র রয়েছে একুশটি, ডায়াবেটিক হাসপাতাল রয়েছে দুইটি, চক্ষু হাসপাতাল রয়েছে দুইটি, পল্লী স্বাস্থ্য কেন্দ্র রয়েছে তেরোটি, টিবি ক্লিনিক রয়েছে একটি, স্কুল হেলথ ক্লিনিক রয়েছে একটি, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে আটচল্লিশটি, ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে একশো একত্রিশটি এবং জন্ম নিয়ন্ত্রণ কেন্দ্র রয়েছে একটি। কুমিল্লা জেলায় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে ম্যাজিক প্যারাডাইস, ময়নামতি, কুটিলামুড়া, কোটবাড়ি, শালবন বিহার, ধর্মসাগর দিঘি, নবশালবন বিহার ইত্যাদি উল্লেখযোগ্য। কুমিল্লা জেলা মাতৃভান্ডার রসমালাইয়ের জন্য বিখ্যাত। কুমিল্লা জেলা সতেরোশো পঁয়ষট্টি সালে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীনে আসে। সতেরোশো নব্বই সালে ত্রিপুরা জেলা নামে এই জেলা গঠিত হয়। উনিশশো ষাট সালে কুমিল্লা জেলা নামকরণ করা হয়। উনিশশো চৌরাশি সালে এই জেলা চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া মহকুমা জেলার উন্নীত হয়। প্রিয় দর্শক, কুমিল্লা জেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। কুমিল্লা জেলার এই সম্পূর্ণ তথ্যগুলো বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।